শশা করবো নাকি? ডাবল লাইন, এই মুহূর্তে ডাবল লাইন দিতে পারি, তাহলে সেক্ষেত্রে তিন ফুট চওড়া বেড হবে, দুই ফুট ড্রেন হবে। তাহলে এইটা দিলাম। এখন মাসাটা কিভাবে দিব? মাসা এ প্যাটার্নে যাবে। খুঁটির মাপ কত দিব? হ্যাঁ বলেন। বেডের উচ্চতা মোটামুটি আমরা যদি মিডিয়াম উঁচু জমি হয় তাহলে বারো ইঞ্চি দিব, যদি আরো নিচু জমি হয় তাহলে জমির কন্ডিশন বুঝে আমাকে বেডের হাইট দিতে হবে। ড্রেন থেকে হয়, ড্রেন থেকে খুঁটিটা উঁচু দিতে হবে। আপনি নেক্সট ফসলটা কি করবেন, শশার পরে আপনি কি দিতে চান তার উপরে বেসিস করে আপনার খুঁটিটা দিতে হবে। তাহলে আপনি যদি করলা দিতে চান তাহলে করলার গাছ কি বেশি হয় না কম হয়? বেশি হয়। মিনিমাম সাত ফুটে খুঁটি ব্যবহার করতে হবে। কত? সাত ফুটে খুঁটি দিতে হবে। এবং আপনার এই যখন আপনি শশা শেষ করলা দিবেন তখন এর উপরে আবার নেট দিয়ে দিতে হবে, তাই না? দুই বেড মিলা নেট দিয়ে দিতে হবে, মাঝখানে খুঁটি দিয়ে একটা মাঝে মাঝে দিতে পারেন, তাই না? এই খুঁটি দিয়ে রাখতে পারেন এবং মাঝ বরাবর গাছ দিতে পারেন, অথবা এই যে এই এই বাম পাশে এখানে এসে এই জায়গাতে একটা, এই জায়গাতে একটা, এই জায়গাতে একটা গাছ দিতে পারেন করলার জন্য। হ্যাঁ, দুই হাত পর পর একটা করে করলা চারা দেবেন, দুই হাত পর পর মানে তিন ফুট পর পর। এটা জাতের উপর ডিপেন্ড করে। যদি জাত হয় জাদু, বস, ছক্কা, সুপার, তাহলে দূরত্ব হবে তিন হাত, ইয়া দুই হাত। যদি জাত হয় লিডার, বীর, তাহলে এটা দুই হাত না দিয়ে একটু কম দিতে পারেন, আড়াই ফুট পর পর দিলেই চলে। হ্যাঁ, আড়াই ফুট। হ্যাঁ, শশা হচ্ছে আঠারো ইঞ্চি পর পর, আঠারো ইঞ্চি পর পর। আর বেডের মাপ এদিকে চব্বিশ ইঞ্চি, চব্বিশ থেকে চব্বিশ থেকে এটা দেওয়া আছে আপনাদের ওখানে। হ্যাঁ, বাইশ থেকে চব্বিশ ইঞ্চি পর পর লাইন হবে, আর গাছ টু গাছ হবে আঠারো ইঞ্চি। ঠিক আছে, এইভাবে দিব, আঠারো ষোলো এর মধ্যেই রাখবো।
স্যার, ড্রেনের মাটিতে কি আমার সম্পূর্ণ বেডটা উঁচু হবে নাকি মাটি কম পড়বে? আর যদি মাটি কম পড়ে কি করণীয় কি?
না, আপনার এই জায়গাতে যে মাটিটা আছে তাতে হয়ে যাবে, দুই ফুটের যে মাটি তাতে উচ্চতা চলে আসবে। ওকে, এই গেল হচ্ছে এটা শশা। শশা পরে কি দিব এই বেডে? করলা নাকি?
স্যার, করলা কি একবার দিতে হবে না দুবারই?
করলা
সিঙ্গেল বেডে দুই লাইন করলা দিতে হবে না এক লাইন?
ওই যে বলে দিলাম, এটাই তো দেখে দিলাম। এই যে করলা হচ্ছে সিঙ্গেল আর শশা হচ্ছে ডাবল। তাহলে এটা গেল শশা এবং করলার প্রজেক্ট। আর একটা কি দেখাইছিলাম পরে, আগেরটা তরমুজ প্লাস শশার প্রজেক্ট। এখন কি দেখবো বলেন?